নমস্কার বন্ধুরা, আমার Social Reflex ইউটিউব চ্যানেলে সাম্প্রতিক রাজ্যের যে ঘটনাবলী সবাইকে নাড়া দিয়েছে, সেই আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং পাশবিকভাবে খুনের ঘটনা, তাই নিয়ে আমি একটা প্রতিবেদন আমার চ্যানেলে প্রকাশ করছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ঘটনার অভিঘাত এমনই যে যা রাজ্যের গণ্ডি পেরিয়ে সমগ্র দেশে প্রভাব বিস্তার করেছে। দিকে দিকে প্রতিবাদে গর্জে উঠছেন সাধারণ মানুষ থেকে তারকারা। উত্তরের কোচবিহার থেকে দক্ষিণের কাকদ্বীপ এই নারকীয় হত্যার প্রতিবাদে গর্জে উঠেছেন লাখো লাখো মানুষ। ৮ থেকে ৮০ সবাই প্রতিবাদে সামিল হয়েছেন। এই পাশবিক এবং নারকীয় হত্যার প্রতিবাদে আগামী 27 শে আগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে নবান্ন অভিযান ডাক দেওয়া হয়েছে। সেই সমন্বিত পোস্টার এবং ব্যানারে সোশ্যাল মিডিয়া ভরে উঠেছে। তাতে লেখা আছে যে দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। আগামী 26 শে আগস্টের মধ্যে মমতাকে পদত্যাগের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তা যদি তিনি না করেন তাহলে 27 শে আগস্ট ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান হবেই বলে ছাত্র সমাজের উদ্যোক্তারা জানিয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গবাসী 26 শে আগস্টের দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ সোশ্যাল মিডিয়া জানাচ্ছেন যে তারা ওই দিন যে কোনোভাবে নবান্ন অভিযানে সামিল হবেন। তার আগে একটা ঘটনার দিকে নজর দেওয়া যাক। দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট গতকালের রায়ে জানিয়েছে যে আরজিকর হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে এবং তারা চিকিৎসকদের অনুরোধ জানিয়েছেন আন্দোলন প্রত্যাহার করার জন্য। কিন্তু চিকিৎসকরা জানিয়েছেন যে আগামী 22 শে আগস্ট সিবিআই সুপ্রিম কোর্টে কি স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় তার প্রেক্ষিতে তারা পরবর্তী পরিকল্পনা স্থির করবেন। কোন কোন ব্যক্তির সাজা হলো তা দেখে তারা পরবর্তী পরিকল্পনা স্থির করবেন। ইতিমধ্যে রাজ্যপাল সিভি আনন্দ বোস দিল্লিতে গিয়ে উপস্থিত হয়েছেন এবং রাজ্যের সামগ্রিক পরিস্থিতি নিয়ে তিনি জানিয়েছেন যে পশ্চিমবাংলার যুব সমাজ হতাশাগ্রস্ত এবং মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। তিনি কলকাতা পুলিশকে যথেষ্ট ভর্ৎসনা করেছেন এবং কলকাতা পুলিশকে দুর্নীতিগ্রস্ত এবং রাজনৈতিক পক্ষপাতদুষ্ট বলে অভিহিত করেছেন। তো বন্ধুরা, এই প্রেক্ষিতে আগামী 27 শে আগস্ট যে নবান্ন অভিযান ছাত্র সমাজের ডাকে হতে চলেছে তা বলাই বাহুল্য। মমতা ব্যানার্জিকে যে সময়সীমা দেওয়া হয়েছে ছাত্র সমাজের পক্ষ থেকে আগামী 26 শে আগস্টের মধ্যে পদত্যাগ করতে হবে। এই প্রেক্ষিতে মমতা ব্যানার্জির কোনো মন্তব্য এখনও জানা যায়নি।
নবান্ন অভিযানের দিন ছাত্র সমাজের সঙ্গে পুলিশের একটা খণ্ডযুদ্ধের আশঙ্কা থেকেই যাচ্ছে। এই পরিস্থিতিতে অপ্রীতিকর কিছু একটা পরিস্থিতি তৈরি হতে চলছে বলে পশ্চিমবাংলার অনেকেই মনে করছেন। তো বন্ধুরা, ছাত্র সমাজের এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে যাতে না কোনো অপ্রীতিকর অবস্থার সৃষ্টি হয় সেদিকে আমাদের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের নজর রাখতে হবে। সর্বোপরি পশ্চিমবঙ্গে যে উদ্ভূত অরাজক অবস্থার সৃষ্টি হয়েছে তা থেকে কিভাবে বেরিয়ে আসা যায় একটা সমাধান সূত্র বার করতে হবে। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পরিচিত বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।